ওই মাঠের মধ্যে মানুষ কেউ গিরা পানিতে সাঁতার কাটবে, কেউ হাঁটু পানিতে সাঁতার কাটবে, কেউ কোমর পানিতে সাঁতার কাটবে, কেউ গলা পানিতে সাঁতার কাটবে। এমন ভাবে মানুষ যখন সাঁতার কাটবে, শরীরের গোশতগুলো খুলে খুলে পানির মধ্যে ভেসে যাবে, শরীরটা কঙ্কালের মতো হাড্ডিগুলা পড়তে থাকবে। এইভাবে একদিন নয়, দুই দিন নয়, পঞ্চাশ হাজার বছর পর্যন্ত আপনি গরম পানির মধ্যে ভাসতে থাকবেন। একটা সেকেন্ড গরমে আগুন দিলে জানটা বাইরে যায়। পঞ্চাশটা হাজার বছর আপনি হাসরের ময়দানে অপেক্ষা করবেন। আদম নবী বলবে, আমি আল্লাহকে বলতে পারবো না, আপনি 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 সাহায্য করেন। কেন কেন? ভাই আল্লাহ আমার গন্দম খাইতে নিষেধ করছিল, আমি গন্দম খাইছিলাম, যদিও আল্লাহ আমারে ক্ষমা করছেন, কিন্তু এই গন্দমের জন্য এখন আল্লাহ আমারে ধরে কিনা আমি বড় পেরাশানির মধ্যে আছি। এই জন্য আদম নবী বলবে নাফসি নাফসি। যেই নবীদের কোনো গুনাহ নাই এরাও বলবে নাফসি। আল্লাহু আকবার কন না কেন? এরপরে আদম নবী বলবে, ও আখির জামানার নবীর উম্মত, তোমরা আমার কাছে তা না তাইকা সোজা সামনে চলে যাও। সামনে যাইয়া দেখবা একজন পয়গাম্বর দাঁড়ায় রইছে, যেই নবীর কাছ থেকে শরীয়ত এসেছিল, ওই নবীর নাম হলো হযরতে নূহ নাজিউল্লাহ। সবাই একটা দৌড় মারব, নূহ নাজিউল্লাহর কাছে চলে যাবে। যাইয়া বলবে, নূহ নবী গো, ও নূহ নবী, আপনি হলেন আল্লাহ পাকের একজন বন্ধু, আল্লাহ আপনাকে নাজিউল্লাহ বলেছেন, মেহেরবানি করে আপনি আমাকে সুপারিশ করেন না। নূহ নবী ডাক দিয়া বলবে, এ নবীর উম্মত, আল্লাহ আমার চারটা সন্তান দিছিল, একটার নাম হাম, একটার নাম শাম, আর একটার নাম ইয়াসিন, আর একটার নাম কেনান। তিনটা ছেলে আমার কথা মানছিল, একটা সন্তান আমারও মানে নাই, আল্লাহরও মানে নাই। এই সন্তানটাকে আমি অনেক দাওয়াত দিছি, এরপরে সন্তানটা আমাকে মানে নাই। ওই মুহূর্তে সন্তানটাকে সন্তানটা যখন মানে নাই, আল্লাহ আমারে বলছিল, ও নূহ নবী, তুমি একটা নৌকা বানাও, তোমার যারা মানে তাদেরকে নিয়ে নৌকায় উঠো। জোড়ায় জোড়ায় নৌকায় আমার নবী উঠলেন, সবাইকে নিয়ে উঠলেন। কেনান নামের যেই সন্তানটা, এই সন্তানটা পানির মধ্যে ভাসতেছে, এরপর নৌকার মধ্যে ওঠে নাই, এই নদীর মধ্যে ডুবে ডুবে কেনান মারা গেছে। ওই নূহ নবী ডাক দিয়া বলে, ও নবীর উম্মতের দল, আমার সন্তানকে আমি দিনের দাওয়াত দিলাম, আমার আমি আনতে পারি নাই। আল্লাহ যদি আমারে বলে, নূহ নবী গো, তুমি মানুষরে বোঝাইবা তো দূরের কথা, সন্তানটার কাছেও আমার দাওয়াত দিয়া তারে লাইনে আনতে পারো নাই কেন? এই কেন উত্তর দিলে আমি কি জবাব দিব?
আমি পারবো না, আমি এই পেরেশানিতে বড় চিন্তার মধ্যে আছি, তোমরা আমার কাছে আইসো না, তোমরা ইব্রাহিম নবীর কাছে যাও। সবাই দৌড়াইয়া ইব্রাহিম নবীর কাছে যাবে। ইব্রাহিম নবী বলবে আমি পারবো না, জাকারিয়া নবীর কাছে যাও। সবাই জাকারিয়া নবীর কাছে যাবে। তোমরা দাউদ নবীর কাছে যাও, দাউদ নবীর কাছে যাবে। সবাই তোমরা মুসা নবীর কাছে যাও। আল্লাহু আকবার কর না কেন? মুসা নবীর কাছে সবাই দৌড়ে চলে যাবে। ওই মুহূর্তে মুসা নবী বলবেন আমি পারবো না, তবে তোমাদের সামনে একটা জায়গা আছে, ওই জায়গার মধ্যে তোমরা দৌড়াইয়া চলে যাও। সবাই সেই জায়গার মধ্যে চলে যাবে। যাইয়া দেখবে একজন নবী, যাই নবীর জন্য আমার আল্লাহ চতুর্থ আকাশে একটা বাড়ি বানাইয়া দিছিল। ওই নবী যার নাম হলো হযরতে ঈসা রুহুল্লাহ। ঈসা রুহুল্লাহর কাছে যাবে, যাইয়া বলবে ঈসা নবী গো, ও ঈসা নবী, আপনাকে আমার আল্লাহ মায়া কইরা চতুর্থ আসমানে বাড়ি বানাইয়া দিছি, আপনাকে আমার আল্লাহ নবী বানাইয়া দুনিয়ায় বানাইছে, আর নবীর উম্মত, নবী আবার আবার আপনাকে নবীর উম্মত বানাইছে, উম্মতের মধ্যে আপনি বড় পাওয়ারফুল উম্মত, মেহেরবানি করে ঈসা নবী গো আপনি আমাদের জন্য একটু সুপারিশ করেন না। ঈসা নবী বলবে শোনো শোনো আমি পারবো না। কয় কেন? কয় পিতা ছাড়া জন্ম নিলাম মায়েরই গর্ভেতে, আল্লাহর বেটা বইলাই আমায় অনেক লজ্জা দিছে। কথা কোন ঠিক কিনা? আমি যদি এই প্রত্যেকটা নবীর ঘটনা কইতাম দুই ঘন্টা যাইতো, এই জন্য মাঝখানটা কাটটা দিছি, নাইলে ওয়াজটা লাস্টে বুঝাইতে পারতাম না। ঈসা নবী বলবে আমি পারবো না, আমারে আমার আল্লাহ বাবা সারা মার ঘরে জন্ম দিছে, আমার মার নাম কি? কথা কোনা, কথা কোনা। ওয়াজ একটু বাইরে যাবে অসুবিধা হইব, মানে হালকা দেড় মিনিট বাড়বো হানো এই জায়গাটাতে। এই পৃথিবীর মধ্যে বেলায়েতের একজন শান আছে গাউসুল আজম আব্দুল কাদের। একটু একটু গেলাম, একটু ভিতরে গেলাম আর কি। আপনার তো আপনার তরিকা বলতি না, আপনাকে বুঝাই দিব না। মুসা ঈসা আইয়ুব নবী ইউসুফ আর জুলেখা, আশিক আশিক লাইলে মজনু জপে ইসকা ইল্লাল্লাহ, জপে ইসকা ইল্লাল্লাহ। মা ফাতেমা হাসান হুসাইন খাজা ওসমান হারুনি, মা ফাতেমা হাসান হুসাইন খাজা ওসমান হারুনি, শেখ মোহাম্মদ কুতুবউদ্দিন আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী। ওরে মুর্শিদেরই ধুলা আমি পরব গলার মালা, মুর্শিদেরই ধুলা আমি পরব গলার মালা, আখিরাতে পাই যেন তোমারে, বলো আখিরাতে পাই যেন তোমারে, বলো গো আমার বড় পীর পীরানে পীর দস্তগীর গো আমার বিরানে পীর দস্তগীর নয়ন তো রাহি তোমার দিদারে মুর্শিদের দোলা আমি পরব গলার মালা মুর্শিদেরই
পর্ব গলার মা।
আলা আখিরাতে পাই যেন তোমারে। ওয়াজ একটু বাড়াইছি বাজান, বাড়াইছি, দেউটা গেছে কত বাজার। আরে ভাত না খাইছি না, অসুবিধা নাই, তাল তো ঠিক আছে, কথা কন ঠিক না বেঠে। ও বাজান, গাড়িতে পয়সা ওষুধ কিনছি হোমনার দিক গিয়া, ব্যথা ব্যথা করতেছে শরীর, ওষুধ কিনছি হোমনার দিক গিয়া, ড্রাইভারের দিকে গেলাম, কিছু তো খাইছি না, খাইতাম নি। কয় বাজান আপনি যখন বিসমিল্লাহ কইরা খাইলে সমস্যা নাই। দেখছি না আলামতরা, আমি বিসমিল্লাহ কইরা খালি করে খাইয়া বলাই।